আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আর এই দুর্গা পুজো ঘিরে বাঙালির মনে একটা আলাদাই উন্মাদনা থাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা পশ্চিমবঙ্গের যে সমস্ত বড় বড় পুজোগুলি রয়েছে তার মধ্যে অন্যতম পূর্ব বর্ধমানের আলামগঞ্জ বারোয়ারি বহুবার বিশেষ পুরস্কারে পুরস্কৃত হয় এই পুজো বুধবার আলামগঞ্জ বারোয়ারি দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে পুজো কমিটির উদ্যোক্তরা জানান চুয়াত্তরতম বর্ষে তাদের ভাবনা বাঙালির এই থিম বাংলার ঐতিহ্য ঋষি মণিদের মূর্তি বা স্ট্যাচু ও বিভিন্ন রকম প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হবে পুজো মণ্ডপ লোকশিল্প বা বাংলার সংস্কৃতিকে নিয়ে এবারে কাজ করা হচ্ছে টোটাল মণ্ডপ সজ্জা বা সবকিছুর মধ্যে আমাদের বাংলার যে সংস্কৃতি তারই স্বাদ গন্ধ থাকবে সেভাবেই এবারের মণ্ডপ সজ্জা উপস্থাপন হচ্ছে কোনোভাবেই সম্ভব নয় আমি ছোট্ট একটা পাঠ মাত্র করি এত বড় পুজোর আয়োজন একার দায়িত্বে কখনো হয় কিনা আসলে এখানকার উদ্যোক্তা এখানকার মানুষজন যারা জনসাধারণ সকলের উদ্যোগ আছে এই পুজোর প্রতি মানুষ না এলে এই উদ্যোগই শুধুমাত্র সংস্থা শিল্পী এদের দিয়ে আর উৎসব হয় নাকি বাঙালির সংস্কৃতিতে মানে দুটো ঠাকুর আছে দুর্গা ঠাকুর এবং রবি ঠাকুর এই দুটো মানে ঠাকুর বাদ দিয়ে বাঙালির যাপন হয় না আমাদের উচিত আস্তে আস্তে করে যে এই সংস্কৃতি বা বাঙালির এই যাপন আমাদের আগামী প্রজন্মকে তাদের হাতে তুলে দেওয়া এই যাপন তাদের এর যে রসদ রয়েছে সেটা তাদেরকে বুঝতে দেওয়া ধীরে ধীরে তাদের হাতে আমাদের এই দায়িত্বগুলো তুলে দেওয়া তাহলে বেঁচে থাকবে আগামী দিনেও আমাদের বাঙালির যাপন বাঙালির সংস্কৃতি আমরা বেসিক্যালি সবই আহ একেবারে প্রাকৃতিক উপাদান দিয়ে করার চেষ্টা করছি বিভিন্ন ধরনের মানে বাঁশ কাঠ কাপড় বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানই এবারে বেশি রয়েছে এখানে বাংলার মনীষীদের ছবি থাকবে মানে তাদের উপস্থাপন থাকবে বাংলার বিভিন্ন এলাকার লোকশিল্প থাকবে এবং টোটাল আঙ্গিকের মধ্যে বাংলার যে সংস্কৃতি সেটা থাকবে পুজোর বাজেট তারা প্রকাশ করেননি প্রথম হচ্ছে আমাদের থিম সেটা তো আমাদের বলেছেন আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী যিনি আমাদের দায়িত্বটা নিয়েছেন উনি বলেছেন আমি নামটাই বলি বাঙালি বাংলার পুজো বাংলার মানুষ বাংলার সংস্কৃতি বাংলার সবকিছু নিয়ে বাঙালি তা আশা করছি বর্ধমান খুব ভালো লাগবে আর বাস্তব বলতে বাজেট নিয়ে আমরা কোনো ভাবিনি আগেও বলেছি বাজেট আমরা ঠিক করি না যেমন যেমন খরচা হয় মানুষজন এগিয়ে আসে মানুষজন দেয় আমাদের আমরা বাজেট নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না তার কারণ হচ্ছে বাজেটটা কোন জায়গায় আগেতে আমরা ঠিক করতে পারি না আর মধ্যে বললেন যে দায়িত্ব উনি হয়তো খুব কম নেন বাস্তব বলতে আমরা এখানে যাই করি সাজানোর জন্য দৃষ্টি দৃষ্টিনন্দন যে ব্যাপারটা থাকে সেটার ওনারই আইডিয়া কোথায় অফিস হবে সেটা পর্যন্ত ঠিক করে দেন তা ওনার মাধ্যমে সব চলে একটা শিল্পীর চোখ আর আমাদের চোখ একটু ডিফারেন্ট হয় শিল্পীর চোখে সবসময়ই সাধারণ মানুষ বা বাসী ভালোবাসবে এবারও খুব বড় করি হবে আর আশা করছি সবাইকে ভালোবাসা পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা